নিশ্চিত করার জন্য সিদ্দিকুল্লাহ বলেছে আমি বিরোধিতা করব আমার সংগঠন নয় এই ছাব্বিশের পরে তুমি যে গ্রামে যাবে সেই গ্রাম জনগণ ঘেরাও করে রাখবে বাপের মূল্য জমিয়ত তোমার বাপের জমিয়ত আমরা রক্ত দিয়েছি জন্য আমরা মার খেয়েছি জাল জেল কেটেছি জমিয়ত পৈতৃক সম্পত্তি মনে করেছ তুমি কান্তার তুমি বিশ্বাসঘাতক সতর্ক করে দিচ্ছে সিদ্দিকুল্লাহ চৌধুরীর বিরুদ্ধে মুর্শিদাবাদে সিদ্দিকুল্লাহ হটাও জমিয়ত বাঁচাও সিদ্দিকুল্লাহ হটাও মসজিদ বাঁচাও সিদ্দিকুল্লাহ হটাও বিশ্বাসঘাতকরা হটাও দেশ বাঁচাও যারা এই মুদি তালে তাল মিলিয়ে ছাব্বিশ তারিখে ব্রিগেড সমাবেশকে ক্যান্সেল করতে চাইছেন আপনাদের মুখে আল লানা লাগানো হবে ভারতবর্ষ আমাদের আমরা ভারতে ইংরেজের কাছ থেকে দেশকে রক্ষা করার জন্য কুন্টাল কুন্টাল রক্ত আমাদের পূর্বপুরুষরা দিয়েছে কুরে বেঈমানের সাথে আপোষ নয় মসজিদ আল্লাহর কবর স্থান আল্লাহ জায়গা আল্লাহর জায়গা কেড়ে নেবে ইংরেজ দীর্ঘ বছর বছর ধরে শত শত বছর ধরে রক্ত স্রোত হয়ে দিয়েছে আমাদের কাছে ভারতবর্ষ কেড়ে নিতে পারিনি আর ইংরেজের চামচা ইসরায়েলি চামচা নরেন্দ্র মোদি বলে করেছে আমাদের সঙ্গে আর আছে আমরা দেশ থেকে মুসলমানকে তাড়াবো মসজিদ ভেঙে গুড়িয়ে দেবো নরেন্দ্র মোদি তুমি জেনে রাখো তুমি চা বিক্রি করতে করতে হাতি ইতিহাস সময় নেই ইংরেজের দালালি করার করতে গিয়ে তুমি এত ভারতের স্বাধীনতা সংগ্রামীদের ভুলে গেছো মাওলানা আবুল কালাম আজাদ হোসেন আমার মাদানি হোসেন আমার মাদানি সভা চলছিল ইংরেজ ঘোষণা করলো আজকের সবার সভাপতি যার নাম ঘোষণা করা হবে তাকে গুলি করে মেরে দেওয়া হবে কেউ ভয় পাচ্ছে কেউ সভাপতির নাম ঘোষণা করছে না হোসেন আমার মাদারি গাটগাট করে স্টেজে উঠে বলছে আমি আজকের সবার সভাপতি নাম আমি ঘোষণা করছি হলো না আজ নরেন্দ্র মোদী ইংরেজের দালালি করেছে নরেন্দ্র মোদীর পাপ দেশের জন্য রক্ত দেয়নি অমিত শাহের পাপ পূর্বপুরুষ রক্ত দেয়নি আর এস এস রক্ত দেয়নি তারা ইংরেজের দালালি করেছে আজ দুঃখের বিষয় আমাদের পূর্বপুরুষের রক্ত দিয়ে স্বাধীন করার পর ঘুমিয়ে গিয়েছিল আমাদের পূর্বপুরুষ আমরা ঘুমিয়ে গিয়েছিলাম আর এই খোলা জলে নরেন্দ্র মোদী গদিতে ঢুকে দেশটি আবার ইংরেজের কাছে বিক্রি করতে চায় আবার মসজিদ মাসা কুড়িয়ে দিতে চায় আমরা এখান থেকে সতর্ক সাবধান করছি বীরগেট সমাবেশ হবে বীরগেটের সমাবেশের পরে যদি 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 এআই

খুশির সংব্যাস শুরু হয়ে গেছে শুরু হয়ে গেছে নীতিশ কুমার এস্তফা দিতে চলেছে নীতিশ কুমার নাইডুকে বড় করে দাঁড়িয়ে এমবি ছিল তার ইস্তফা দিচ্ছে নীতেশ তুমি যদি বিশ্বাস করো যদি আমাদের সাথে তোমাকেও কাতারের সাথে তালিকা দেওয়া হবে স্থানে বার করে দেওয়া হবে সাথে কোনো বেইমানের সাথে আপোষ হবে না আমি পুলিশ প্রশাসন বন্ধুদের বলবো মুসলমানের মাথায় উঠে কলকাতায় দেবেন না আটকাবেন না যদি আটকাবেন সেখানে আপনার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা হবে সে যুদ্ধটা হবে সংবিধানের সামনে রেখে যে যুদ্ধ হবে দেশকে রক্ষা ফাসি কেটেতে আমার মসজিদে আঘাত করতে দেব না কবরস্থান দখল করতে দেব না বীর গিয়ে সব যারা বাধা বাধা দেবে তাদের বেইমানের তালিকায় বিশ্বাসঘাতকতার তালিকা রাখা হবে আমি এই মঞ্চ থেকে বলছি কোনো রাগ নয় সিদ্দিকুল্লাহ চৌধুরী তুমি তোমার ক্ষমতা থাকলে তোমার লোক কাট করে দাও

মুর্শিদাবাদে সিদ্দিকুল্লাহ হটাও জমিয়ত বাঁচাও সিদ্দিকুল্লাহ হটাও মসজিদ বাঁচাও সিদ্দিকুল্লাহ হটাও বিশ্বাসঘাতকরা হটাও দেশ বাঁচাও যারা এই মুদির তালে তাল মিলিয়ে ছাব্বিশ তারিখে ব্রিগেড সমাবেশকে ক্যান্সেল করতে চাইছেন আপনাদের মুখে আলকাতারা লাগানো হবে ইনশাআল্লাহ বলেন ইনশাআল্লাহ মসজিদে ভাঙা মসজিদে দুশ্মনের সাথে কোনো আপোষ নেই আমার কবরস্থানের সাথে কোনো আপোষ নেই এটা ভারত বিরোধী আইন সংবিধান বিরোধী আইন সুপ্রিম কোর্ট বলেছে নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসা করেছে মুসলমানদের মসজিদে তোমার কমিটি হতে হবে তুমি কি তোমার মন্দিরে মুসলমানদের কমিটি রাখবে অমিত বলে না তাও তোমার কি মসজিদের কমিটি বানাবে তুমি কি করে কলস্টার করিব কমিটি বানাবে তোমার মন্দিরে টাষ্টে জাগন মুসলমান থাকবে না এটা গাজওয়ारी কথা মস্তানই চলছে মস্তান তোমার বাপকে চিনি অনে ইংরেজরা তোমাকে কিভাবে গদভাগকান দিয়ে দেশ থেকে তাড়াতে হয় সেটা আমরা জানি ভারতবাসী আওয়াজ তুলে চলো বিজেপি ভারত ছাড়ো যাব ইংরেজ ভারত ছাড়ো আর এখনকার হিন্দু মুসলমান বলছে বিজেপি তুমি ভারত ছাড়ো এই এই আন্দোলন আগামী আগামী ছাব্বিশ তারিখে যাবেন কোনো স্লোগান দেবেন না মুসলিম ল থেকে নির্দেশ দিয়েছে রাস্তায় এই রাস্তার মাঝে ক্ষয় হবে করলে না মাইক থাকবে না যত লোক যাবে তাদের তার তালিকা তৈরি করবেন এবং যেভাবে গুনিগুনে নিয়ে যাবেন গুনি গুনে নিয়ে আসবেন আর সবাই পানি খাদ্য বেশি করে নিয়ে যাবেন এই প্রথম যুদ্ধ আমি আটই নভেম্বর বলেছিলাম মঞ্চে ইতিপূর্বে সাহস করেছিলাম যে মালঞ্চ থেকে যে যুদ্ধ ঘোষণা হচ্ছে এই যুদ্ধ সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে আমি উনিশে নভেম্বর কলকাতায় বলেছিলাম এই যুদ্ধের ডাক ইংরেজের বিরুদ্ধে লড়াইয়ের ডাক এই লড়াই শরিক হতে হবে যান মাল খরচ করতে হবে যতক্ষণ না এই আইন কালো কাইন প্রত্যাহার করবে সংগ্রামী বন্ধুদেরকে অনুরোধ করব যে আপনারা ছাব্বিশে এপ্রিল মাথা ছাবিশে এপ্রিল একটা বাচ্চা ছাড়া বুড়ো ছাড়া মহিলা ছাড়া সবাই যাবেন তো বলেন যাবেন তো সেই জন্য নরেন্দ্র মোদীকে দেশ ছাড়া করতে বিজেপি আর এস এস যারা দেশে ধ্বংস করতে চাইছে তাদের হাত থেকে দেশকে মুক্ত করতে হবে আমি অনুরোধ করব এই ছায়ায় বসে নরেন্দ্র মোদীকে তাড়ানো যাবে না চাষ হয় না তাই যারা আছে নরেন্দ্র মোদীকে হটাতে চান আপনারা দয়া করে বাইরে চলে আসুন চলে আসুন না রাত্রি ভাই বুঝতে পারছেন না কথা বুঝতে পারছেন না দাই ভাই ঘর থেকে বাইরে চলে আসুন দাঁড়িয়ে আছে আগে চলে আসুন যারা ঘরে আছে

শরে অন্তরা মানছি না মানবো না মানছি না মানবো না এই ব্যাপারে জন্য আমরা চলছি চলবো চলছি চলবো এই বীরদের সাহায্যে চলছে চলবে চলছে চলবে সেই জন্য আমাদের সামনে যারা আসবে ভাই বাধা দিতে আমরা সেই বাধা প্রত্যাখ্যান করে লড়াই করতে শহীদ হতে হবে আবার বিবিকে বিধবা পড়বে সেই রক্ততে তৈরি হবে মাওলানা আবুল কালাম আজাদ হোসেন আমান মাদানি দাদা হুজুর রহমাতুল্লাহ আবু বকর সিদ্দিক আমার প্রতি বাড়িতে বাড়িতে নেতাজি সুভাষ চন্দ্র তৈরি হবে আমার অলিতে গলিতে যুদ্ধ ঘোষণা হবে সেই যুদ্ধ আর এসএসএর সাথে নরেন্দ্র মোদী ধ্বংস হবেই হবে এই যুদ্ধে আমরা জয় হব ইনশাআল্লাহ জয় হব ইনশাআল্লাহ সেই জন্য আগামী ২৬ এপ্রিল মহাসভাবে ডাক দিয়ে খানা পিনা সঙ্গে

এই বিশ্বাসঘাতক মিথ্যা আমাদের ভুল বুঝিয়ে এখানে হিন্দুদের পেটাবে আর দোষ হবে মুসলমান তাদের গ্রেফতার করা হয়েছে আমাদের মজলিসে যেন অপই বিজেপি ঠুকে আর এস এস ঢুকে গন্ডগোল না করতে পারে আমরা সজাগ থাকবো ইনশাল্লাহ থাকবো ইনশাল্লাহ এবার একটা হিন্দু মুসলমান শিখ ইসাই আপস মে ভাই ভাই বল হিন্দু মুসলিম শিখ ইসাই আপস মে ভাই ভাই হিন্দু মুসলমান শিখ ইসাই তিচ্ছে মোদীর নিভা চাক চাকরি মুসলিম শিখ ইসাই ডাক নরেন্দ্র মোদী জন্য হিন্দুদের বিরুদ্ধে যুদ্ধ নয় মন্দিরের বিরুদ্ধে যুদ্ধ নয় আদিবাসীর যুদ্ধ নয় শিখদের বিরুদ্ধে যুদ্ধ নয় যুদ্ধ একটাই বিজেপির বিরুদ্ধে যুদ্ধ একটাই ইংরেজের দালাল আর এস এস দালাল মিথ্যাফর বিশ্বাসঘাতক নরেন্দ্র মোদীকে যতক্ষণ না গদিচ্যুত হবে আইন কালা কানুন বাতিল না হবে ততদিন আমাদের লড়াই চলবে এই বলে সংক্ষিপ্ত কিছু বক্তব্য শেষ করছি আমার কথার দ্বারা কেউ যদি কষ্ট পেয়ে থাকেন খোলা করবেন এবং আগামী দিলে চান টাকা পয়সা দিয়ে এই আন্দোলনকে শক্তিশালী করবেন ইনশাআল্লাহ আল্লাহ সঙ্গে আছে আমাদের দ্বারায় নয় বদরের যুদ্ধ তিন চার তেরো জন সাহাবী যদি কাফেরদেরকে পরাজিত করতে পারে আপনারা আমরা যারা আছি এখন যারা মসজিদে যায়নি মসজিদ মুখহল আর তাবলীগ ফুরফুরা করার সময় নেই বেরিলে শিয়ার সময় নেই বাজারে ঘোরার সময় নেই মসজিদ খালি করে দিয়েছি তাই আল্লাহ মাস সাথে ফিট করে দিয়েছে তাই আমরা মসজিদ মুখহল সরিয়া মুক্ত হয় আর মায়েরা যাবেন না মায়েরা বাড়ি বসে রোজা রাখবেন দোয়া করবেন কান্নাকাটি করবেন যে আল্লাহ এই এই ভিগের সমাবেশ থেকে এমন হংকার উঠবে দোয়া দেয় গদি পড়ে যায় এই দোয়া করবে ইনশাআল্লাহ করবে ইনশাআল্লাহ এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি ধন্যবাদ বন্ধুবা